স্বেচ্ছায় রক্তদান শিবিরের বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সম্প্রীতির বার্তা। 1905 সালে বঙ্গভঙ্গের চক্রান্তের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রবর্তিত সম্প্রীতির রাখি বন্ধন উপলক্ষে মগরাহাট ১ নম্বর আঞ্চলিক কমিটি বঙ্গীয় সাক্ষরতা সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির বানেশ্বরপুর বাজারে অনুষ্ঠিত হল।
প্রতিনিয়ত আমরা সজাগ। আমাদের রাজ্যব্যাপী যে সমস্ত সদস্য আছে, রাজ্যব্যাপী যে সমস্ত কর্মকর্তা আছে, তাদের মাধ্যমে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এই মব লিঞ্চিং, আমরা এই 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 ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন রকমের মেরুকরণের যে পলিটিক্স, তার এগেনস্টে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদ, ডেপুটেশন।
এই অনুষ্ঠানে বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের পক্ষ থেকে সম্প্রীতির বার্তা দিলেন অধ্যাপক ডক্টর জাহান আলী পুরকায়েত। রক্তদান শিবিরের উদ্বোধন করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভাষাবিদ রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক ডক্টর জাহান আলী পুরকায়েত, মগরাহাট ব্লক ১ নম্বর কমিটির সভাপতি শামসুল হুদা, রায়দিঘি কলেজের অধ্যাপক সহ অন্যান্যরা। অন্যদিকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর পবিত্র সরকার জানান, ব্রিটিশ সরকার হিন্দু মুসলিম বাংলা ভাগ করার চেষ্টা করেছিলেন।
এই প্রশ্ন করছে না যে আপনি হিন্দু না, আপনি মুসলিম না, আপনি খ্রিস্টান। ফলে এই যে একটা মহতি উৎসব এখানে চলছে, যা সত্যি আমার মনে হয়েছে যে সম্প্রীতির একটা দারুণ উদাহরণ সৃষ্টি করেছে।
তখন রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রীতির বন্ধন আবদ্ধ করার চেষ্টা করেছিলেন সকলকে। ১২০ বছর আগে বঙ্গভঙ্গের সেই ঘটনায় স্মরণ করে সম্প্রীতির বার্তা দিতে রাখি বন্ধন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন।
আধিপত্য কায়েম করবার চেষ্টা করা হচ্ছে, তাতে মুসলমান জনগোষ্ঠীকে একটু অবহেলা করা হচ্ছে, তুচ্ছ করা হচ্ছে এবং তাদের ওপর নানাভাবে সব জায়গায় বাংলা ভাষা বলার জন্য আক্রমণ নেমে আসে। তাদের আমি অভিনন্দন জানাই, যেমন ছাত্র সমিতিকে আমি অভিনন্দন জানাই।
DIAMONDHARBOUR থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.